খলনায়ক থেকে নায়ক হওয়া সেই লৌহ মানবের নাম হচ্ছে গাদ্দাফি। নিজ দেশের অনেক মানুষের কাছে তিনি ছিলেন ভালোবাসার রাজা। পশ্চিমাদের চোখে ছিলেন এক নায়ক। বিয়াল্লিশ বছর ক্ষমতায় থাকার পর টলে যায় তার মসনদ। পশ্চিমা সামরিক জোট নেটোর সমর্থনপুষ্ট বিরোধী একটি গোষ্ঠীর হাতে আটক হন তিনি। দুই হাজার এগারো সালের বিশ অক্টোবর হত্যা করা হয় তাকে। বলছি লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফির কথা। গাদ্দাফি আরব বিশ্ব ও আফ্রিকায় ছিলেন বেশ জনপ্রিয়। স্বাভাবিকভাবেই পশ্চিমাদের চক্ষুশূল। উনিশশো উনসত্তর সালে সামরিক এক অভ্যুত্থানে লিবিয়ার মসনদে বসেন তিনি। লিবিয়ার রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছিলেন গাদ্দাফি। মুয়াম্মার গাদ্দাফি দুই হাজার এগারো সালে পতনের প্রাককালে গাদ্দাফি দেশের জাতীয় টেলিভিশনে একটি ভাষণ দেন। ভাষণটি এখানে তুলে ধরা হলো। পরম করুণাময় ও সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। গত চল্লিশ বছর, হয়তো আরো বেশি সময়, এই মুহূর্তে আমি সঠিক মনে করতে পারছি না, লিবিয়ার জন্য আমার সম্ভাব্য সকল কিছুই করেছি। বাড়ি, হাসপাতাল, স্কুল করেছি। যখন ক্ষুধার্ত ছিল মুখে খাবার তুলে দিয়েছি। এমনকি মরুময় বেনগাজিকে সবুজ কৃষিভূমি বানিয়েছি। আমি দেশকে রক্ষা করেছি রাখাল বালক রোনাল্ড রিগানের হাত থেকে। যখন আমার দত্তক নেওয়া এতিম কন্যাকে সে হত্যা করেছিল, তখন আমাকে হত্যার চেষ্টা চালাচ্ছিল। ব্যর্থ হয়ে অনাথ মেয়েটিকে হত্যা করল। এরপর আমি আফ্রিকান ইউনিয়নে ব্যাপক পরিমাণ অর্থ সাহায্য করতে শুরু করলাম আমার আফ্রিকান দরিদ্র ভাই বোনদের সাহায্যের জন্য। সারা জীবন খেটে গেছি মানুষকে গণতন্ত্রের আসল উদ্দেশ্য বোঝাতে, এবং আমাদের দেশে গণকমিটি গঠন করা হয়েছিল সুশাসন নিশ্চিত করতে। হয়তো এটা যথেষ্ট ছিল না, কারণ আমি দেখতে পারছি যে একদল জনতা যাদের কিনা দশতলা বাড়ি আছে, গড় বাড়া জিনিসপত্র আছে, রয়্যাল স্যুট আছে, অথচ তারাই সন্তুষ্ট নয়। তারা স্বার্থপর, আরও চায়। তারা আমেরিকাকে বলেছে তারা এই দেশে গণতন্ত্র আর বাক স্বাধীনতা চায়। তারা কখনো বুঝতে চায় না এই গণতন্ত্র আর বাক স্বাধীনতা একটা গলাকাটা ব্যবস্থা, যেখানে সবচেয়ে বড় ইঁদুরটা বেশি খায় আর বাকিরা অভুক্ত থাকে। তারা বুঝতে চায় না আমেরিকায় ওষুধ ফ্রি নয়, হাসপাতাল ফ্রি নয়, শিক্ষা ফ্রি নয়, খাদ্য ফ্রি নয়, তেলের দামও কম নয়, বেকারত্বের হারও কম নয়। আমি যা করেছি তা নিয়ে অনুতপ্ত নই। হয়তোবা কারো কারোর জন্য খুব বেশি কিছু করতে পারিনি, বাকিদের আমি ঠিকই সেবা করে গেছি।
তারা তো জানে আমি জামাল আবদেল নাসেরের পুত্র, যিনি সালাউদ্দিন আইয়ুবের পরে ইসলাম ও আরবের একমাত্র সত্যিকারের নেতা। তিনি সুয়েজ খালের নিয়ন্ত্রণ ভার নিয়েছিলেন তার জনগণের জন্য। আমি লিবিয়ার নিয়ন্ত্রণ নিয়েছিলাম আমার জনগণের জন্য। আমি কেবল তার পদঙ্কেই অনুসরণ করেছিলাম, আমার জনগণকে উপনিবেশিক চোরদের হাত থেকে মুক্ত রাখতে, যে চোরেরা আমাদের সম্পদ চুরি করতে মুখিয়ে আছে। আজ আমি আর্মির ইতিহাসে সর্বসেরা আক্রমণের মুখে। আফ্রিকার ক্ষুদে শিশু ওবামা আমাকে হত্যা করতে চায়, আমার দেশের স্বাধীনতা হরণ করতে চায়, আমাদের অর্থনীতি ধ্বংস করতে চায়, আমাদের free housing, free medicine, free education, free food কর্মসূচি বাতিল করতে এবং রিপ্লেস করতে চায় চোরের আমেরিকান ফর্মুলা, যেটাকে তারা পুঁজিবাদ বলে ডেকে থাকে। তৃতীয় বিশ্বের মানুষ এর সম্বন্ধে ভালোই জানে। পুঁজিবাদ হচ্ছে সেই জিনিস যেখানে কর্পোরেশন জনগণের উপর চলে, রাষ্ট্রের উপর চলে, শেষে জনতার শক্তি দুর্বল করে দেয়। সুতরাং আমার সামনে কোনো বিকল্প নেই। আমি আপোষ করব না এবং আল্লাহ চাইলে আল্লাহর পথেই মৃত্যুবরণ করব। যে পথ আমার দেশকে ধনী বানিয়েছে, কৃষিতে সমৃদ্ধ করেছে, খাদ্য স্বাস্থ্য উন্নত করেছে, আর আমাদের আরব আফ্রিকার অসহায় ভাই বোনদের সাহায্য করার সুযোগ করে দিয়েছে, সেই পথ ত্যাগ করে আপোষ করার কোনো মানে হয় না। আমি মরতে চাই না। যদি সত্যি সেই দিন আসে, আমার কথাগুলো ছড়িয়ে দিও বিশ্বজুড়ে। আমার আজকের বক্তৃতাকে আমার উইল হিসাবে ধরে নিও। জানিয়ে দাও বিশ্বকে যে আমি নেটোর ক্রুসেডার হামলার বিপক্ষে দাঁড়িয়েছিলাম। অমানবিকতা, বিশ্বাসঘাতকতা, পশ্চিমা উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, আর ছিলাম আফ্রিকান আরবদের পাশে আলোর রেখা হয়ে। কখনো বোকার মতো সম্পদ ব্যবহার করেনি। আমাদের মহান মুসলিম নেতা সালাউদ্দিনের মতো আমিও জেরুজালেমের দিকে নজর দিয়েছিলাম, পারিনি মুক্ত করতে, কিন্তু সব ধরনের সাহায্য করে গেছি এই নগর মুক্ত করতে। পশ্চিমারা আমাকে উন্মাদ পাগল বলে অভিহিত করে, কিন্তু তারা ঠিকই জানে সত্যি কোনোদিন চাপা থাকে না। তারা এটাও জানে আমরা স্বাধীন জাতি। এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার শপথ করলাম। আমি শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীনতা আর দেশ রক্ষা করে যাব। গাদ্দাফির পতন হলো, পশ্চিমাদের চাওয়ার পূর্ণ হলো। তবে গাদ্দাফিকে হত্যা করার পর এক দশকেও লিবিয়ার কাঙ্ক্ষিত শান্তি ও গণতন্ত্র ফেরেনি, বরং বেড়ে যায় অস্থিতিশীলতা ও নিরাপত্তাহীনতায়। লিবিয়ার সমৃদ্ধ অর্থনীতি এখন অনেকটাই বেহাল।
গাদ্দাফিকে হত্যার এক দশক পরে এসেও লিবিয়ার অনেক মানুষ গাদ্দাফি ও তার শাসনামলের কথা মনে রেখেছেন। দেশটির বনিয়া ওয়ালিদ শহরের প্রবেশ মুখে তার একটি বিশাল প্রতিকৃতি রয়েছে। সেখানকার ওয়াফারা সম্প্রদায়ের মানুষ গাদ্দাফি ও তার পরিবারকে মনে রেখেছেন। দুই হাজার একুশ সালে প্রকাশিত এএফপির এক খবরে সেখানকার বাসিন্দা মোহাম্মদ দাইফি বলতে শোনা যায়, গাদ্দাফি আমাদের হৃদয়েও রয়েছেন, আমরা সবসময় তার দেখানো পথেই চলব।